আজ সপ্তমীর রাতে গিয়েছিলাম ও বাড়িতে। অনেকেই জিজ্ঞেস করেছিলে দিদি তোমার শ্বশুরবাড়ি কোথায়? আমার শ্বশুরবাড়ি রাধানগরে। চলো আজকে তোমাদের রাধানগরের পুজোটা ঘুরে দেখাই। আজ হলো সপ্তমী, আর সপ্তমীর রাতটাই প্ল্যান করেছিলাম যে আমরা নিজেদের জায়গার ঠাকুর দেখব। আমি একেবারে রেডি হয়ে গেছি, শুধু হেয়ারটা সেট করব। তার আগে একটু চায়ের ক্রেভিং হচ্ছিল, তাই আমি চা বসিয়ে দিয়েছি, মাকেও দিয়েছি আর আমিও খেয়েছি। আর চা খাওয়ার পরে এতক্ষণ থেকে আমি রেডি হয়ে বসে আছি, শুকুর এখনো কোনো পাত্তা নেই। আমাকে মোটামুটি দেড় ঘন্টা রেডি করে বসিয়ে রেখেছে। আমার এত রাগ হচ্ছিল, অবশেষে মশাই এলেন।
এত লেট কেন? হ্যাঁ,
আজকে তুমি এমন সাজছো কেন?
কেন কেন কি হয়েছে? হ্যাঁ,
সেই ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে,
চুল বাঁধার কোনো স্টাইল পাই না, তাই
সেই ভালো লাগতেছে, সেই
হেলমেটটা তো খোল।
ঠিক দাওতে সেই লাগতেছে।
দেখছো তোমরা একবার ওর নটাঙ্কিটা, মনে হয় ঝাড়ির হাত থেকে বাঁচার জন্য এইসব নাটক করছে। মানে আজকে যে কতবার আমাকে বলেছে যে তোমাকে কি ভালো লাগছে কি ভালো লাগছে, মানে আমার মাথাটাই শেষ হয়ে গেছে। আজকে আমরা প্ল্যান করেছি আজকে আমাদের নিজেদের এলাকার পুজো দেখব, মানে রাধানগরে। আর পুজো মণ্ডপে যাওয়ার আগে আমি চলে এসেছি আমার নিজের বাড়িতে। মানে কদিন পরে তো এটা আমার নিজেরই বাড়ি হবে। রাধানগর মেইন চৌপতিতে যে পূজাটা হয় ওখান থেকে মাত্র দু কদম হাঁটলেই আমাদের ও বাড়ি। আর তো মাত্র দু মাসও নেই বিয়ের। আর এই যে আমাদের রুমটা কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। বিয়ের জন্য আমাদের সেরকম এখনো প্রস্তুতি শুরুই হয়নি, যখন শুরু হবে সব আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার বাবা মার ঘরে যাওয়া যাক। ওখানে গিয়ে মা দেখো কত কিছু দিয়েছে, দই, জিলেপি, নাড়ু, মোয়া, ওগুলো খেয়ে একদম আমরা পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। এখানের এবারে থিম ছিল দু মুঠো অন্ন, সত্যি অসাধারণ থিম। চলো তোমাদের সাথে এই পুরো পুজো মণ্ডপটা আস্তে ধীরে শেয়ার করি। ভেতরে ঢুকেই ভেতরের অ্যাম্বিয়েন্সটা সত্যি ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে পুরোটা। মানে এবারে থিম যা রাখা হয়েছে দু মুঠো অন্ন, এই থিমের মাধ্যমে কিন্তু অনেক কিছু এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে যে দু মুঠো অন্নের জন্য মানুষ কতটা কষ্ট করে। এখানে প্রত্যেকটা থিম যেখানে রাখা হয়েছে প্রত্যেকটা থেকে এক একটা না এক একটা কিছু তোমরা শিখতেই পারবে। আর প্রত্যেকটা কোনায় কোনায় সুন্দর করে টোটালটা ফুটিয়ে তোলা হয়েছে। যেমন ধরো এই থিমের মাধ্যমে অনেক কিছু ফুটিয়ে তোলা হয়েছে যে আমরা রেস্টুরেন্টে গেলে বা আমরা কত খাবার অপচয় করি, কিন্তু এই দুমুঠো খাবারের জন্য কত মানুষ না খেয়ে থাকে দিনের পর দিন। এবার তোমাদেরকে মাকে দেখাই, দেখো কতটা সুন্দর আর নিখুঁত কাজ। এখানে ঠাকুরটা আমার বেশ ভালো লেগেছে। যারা এখনো তোমরা রাধানগরে ঠাকুর দেখতে আসোনি তারা কিন্তু অবশ্যই এখানে একবার এসো।
এই তো এখানে সবকিছু দেখা হয়ে গেছে, এবার আমরা হচ্ছে যাব বাড়ি। তার আগে তোমাদেরকে পুরোটা আরেকবার দেখিয়ে দিই বাইরের অ্যাম্বিয়েন্সটা। আর ভেতরে ঠাকুর দেখতে দেখতে দেখো পুরো আমি ঘেমে ঘ হয়ে গেছি। আজকে এখানেই ঠাকুর দেখলাম, মানে আমাদের বাড়ির কাছে, মানে আমাদেরই পুজো বলতে পারো। রাধানগরে কিন্তু এই পুজো মণ্ডপের আশেপাশে অনেক ছোটখাটো দোকানও বসেছে। আর ওই দিকে দেখলাম যে লিটন দা দোকানে গাড়ি বেচছে, আমিও গিয়ে জিজ্ঞেস করলাম, আমাকে কিন্তু দেখেনি। আমি পেছন থেকে জিজ্ঞেস করলাম যে দাদা এই পুতুলটার দাম কত? বললো ষাট টাকা। আমাকে দেখেই বললো আরে তুমি, তারপরে বললো এই যে এইটা তোমার জন্য। আর এগুলো আমি একটু একটু করে ট্রাই করছিলাম। আর এই গাড়িটাও বললো এটা তোমার জন্য।
খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ।
তারপরে দেখলাম এখানে কাকিমণিরা রেডি হয়ে পুরো বসে আছে। এটা হচ্ছে পিঙ্কি কাকি, পুরো লজ্জা পাচ্ছিল, বললো ভিডিও কিন্তু একদমই দেবে না। দেখো কাকি আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পারমিতা কাকি। তারপরে আমরা আস্তে ধীরে বাড়ি চলে যাচ্ছিলাম। এই ছিল আজকের ব্লগ, আশা করি সবার খুব ভালো লেগেছে। দেখা হবে পরে সুন্দর একটা ব্লগে।